আমার মনে হয় জীবন নিয়ে আমাদের কোনো ধরনের আফসোস বা কোনো ধরনের থাকে না যে আফসোস করে যে আমি জীবন এটা পাইনি ওইটা পাইনি, বিভিন্ন হতাশায় ভোগে, এগুলো থাকা উচিত নয়। যদি আপনি সুস্থ থাকেন, যদি আপনার মানে আশেপাশে প্রিয় মানুষগুলো সুস্থ থাকেন, নিজে সুস্থ থাকেন, সব কিছু নিজের মতো করে করতে পারেন, তাহলে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করবেন। কারণ সুস্থতা আল্লাহ দেওয়া অনেক বড় নিয়ামত। যখন কেউ সুস্থ অসুস্থ হয় তখন কিন্তু সে সুস্থতার অভাবটা বুঝতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে কয়েকদিন পরে আমি ভিডিও এডিট করতেছি। আর আসলে একুশে জুলাই অর্থাৎ গত সোমবার মাইলস্টোনে ঘটে যাওয়া সেই ট্র্যাজেডির কথা ভেবে আমি আমার অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনেকটাই দূরে আছি। তার মধ্যে আমি অনেক বেশি অসুস্থ, আর এইগুলো দেখলে তো আরও বেশি অসুস্থ হয়ে পড়ি। আমরা মানুষ হারানোর ব্যথাটাই সহ্য করতে পারি না, আর তারা কি করে তাদের সন্তান হারানোর ব্যথাটা সহ্য করবে বলেন তো? মানে ভিডিওগুলো দেখে এত বেশি খারাপ লাগছিল বলার ভাষা নাই। আমি তো বারবার মানে ট্রমাটাইজড হয়ে যাচ্ছিলাম, আর এত কষ্ট লাগছিল যে আমি অনলাইন প্ল্যাটফর্ম থেকে চলে গেছিলাম। পুরো একটা দিন আমি আর এই অনলাইনে আসে নাই। সবার এত এত ভিডিও, এত এত মানে পিকচার আপলোড দেওয়া, এগুলো সবাই নিতে পারে না। আমি একটু ইমোশনাল বেশি, আর এই বাচ্চা এবং বয়স্ক মানুষদের প্রতি আমার সবসময় একটা সফট কর্নার কাজ করে। সেই জায়গা থেকে হয়তো আমি এগুলো দেখার মতো মানে সাহস করতে পারিনি। যেহেতু বারবার এগুলো নিউজ ফিডে আসছিলো, সেহেতু না দেখলেও থাকা যায় না, মানে সামান্য হলেও দেখা হয়েছে। আর সেখান থেকে আমি বারবার অসুস্থ হয়ে পড়ি। তো এটাই বলবো যে আল্লাহ এভাবে আর কারো কোল খালি না করুক। যে বাচ্চার শরীরে একটা মশা পড়লে সেই মশাকে না মারা পর্যন্ত আমার শান্তি হয় না, সেই বাচ্চাটা এইভাবে চোখের সামনে চলে গেল, এটা যে কত বড় কষ্ট একটা বাবা মায়ের জন্য, সেটা বলে বোঝানো যাবে না। দূর থেকে দেখে আমাদের দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। তাই আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করব। যারা চলে গেছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন, আর যারা আছেন আল্লাহ তাদের কষ্টগুলো যেন কমিয়ে দেন এবং তাদেরকে যেন সুস্থ করে খুব দ্রুত আল্লাহ তাআলা যেন তাদের মা বাবার এবং তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক দান করেন। আমরা হচ্ছে পরের দিনই কলেজে যাই এবং কলেজে স্কুল এবং স্কুলের বাচ্চাদের নিয়ে আর কি একটা শোক সম্মেলন হয়, সেখানে তাদের জন্য দোয়া করা হয়। আর সব সময় দোয়া তো মন থেকেই চলে আসে, তাই না? এসব বাচ্চাদের দেখে যে কেউ কষ্ট পাবে, আর মানে যে কেউ কষ্ট পাবে আর তাদের জন্য দোয়া করবে। আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগে আমার আব্বু অসুস্থ হয়েছিল তখনকার ভিডিও এটা আর কি, যখন আমরা আব্বুকে মেডিকেলে ভর্তি করে দিয়ে বাসায় ফেরার সময় এই ফুটেজগুলো নেওয়া হয়। আর সেই ভিডিওগুলো এতদিন পরে এডিট করতেছি। আসলে এডিট করতেও আর ভালো লাগে না, যার কারণে আমার ফোনে অনেকগুলো ভিডিও প্রায় হচ্ছে দুশো পঞ্চাশটা প্লাস হয়ে যাবে নাকি এরকমই। তারপরে ভিডিও এডিট করতে বা ভিডিও আপলোড দিতে একদমই ইচ্ছে করছে। ইনশাল্লাহ ধীরে ধীরে আমিও হয়তো স্বাভাবিক হয়ে যাব, ভিডিওগুলো আপলোড দেবো, ভিডিওগুলো এডিট করব, কিন্তু তারপরেও জানি না আগের মতো হয়তো কাজ করতে পারবো না। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ।